আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যারা আমরা পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হয় না এবং দ্রুত পড়তে পারি না, তাদের জন্য এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল গাশিয়ার এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম লাম জবর লাল, ওয়া ই লাল, জিম জের জি, বা আলিফ জবর বা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া ইলাল জিবা, লাম জের লি, ওয়া ইলাল জিবালি। এরপরে কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। কিভাবে পড়ব? ওয়া ইলাল জিবালি কাইফা, নুন পেশ নু, সজের সি, নুসি, বা তা জবর বাত, নুসি বাত। কিভাবে পড়ব? ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা এখানে শেখা হয়ে যাবে। আমার সাথে পড়ুন, ওয়া ইলাল জিবালি পড়ুন, ওয়া ইলাল জিবালি মিলিয়ে পড়ুন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত পড়ুন, কাইফা নুসিবাত। তাহলে ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত মিলিয়ে পড়ুন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। এরপরে ওয়া ই, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই। অনেকে এটাকে আলিফ জের ই পড়ি, এটাকে আলিফ জের ই পড়া যাবে না, এটাকে হামজা জের ই পড়তে হবে। হামজা জের ই, লাম লাম জবর লাল, ওয়া ই লাল, হামজা র জবর আর, দজের দি, আর দি। তাহলে ওয়া ই লাল আর দি, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। তাহলে ওয়া ইলাল আর দি কাইফা, সিন পেশ সু, তজের তি, হা তা জবর হাত, সুতি হাত, তজের তি, তকে তা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? সুতি হাত। আমার সাথে পড়ুন, ওয়া ইলাল আরদি পড়ুন, ওয়া ইলাল আরদি কাইফা সুতি হাত। কিভাবে পড়ব?
ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আরেকবার পড়বেন, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এরপরে ফা জবর ফা, জাল কাপ জবর জাক, কাপ রজের কির, ফা জাক কির। এই জালটা আমরা নরম করে পড়ব। অনেকেই জালের উচ্চারণ আর জিমের উচ্চারণ একই করে ফেলি, যার কারণে পবিত্র কুরআনুল হাকিম পড়াটা আমরা শুদ্ধ করতে পারি না। তাহলে কিভাবে পড়ব? ফাজাক্কির, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। ইন্নামা, হামজা নুন জবর আং, নাকের বাসি দ্বারা গুনাহ করব। নুন সাকিনের পরে এরকম তা ইকফার হরফ থাকলে অবশ্যই নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। আং তা, মিম পেশ মু, জাল কাব জবর জাক, কাবজের কি, মুজাক কি, র দুই পেশ রুন, মুজাক্কিরুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুজাক্কির। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, ফাজাক্কির ইন্নামা, পড়ুন ফাজাক্কির ইন্নামা আংতা মুজাক্কির। কিভাবে পড়ব? আংতা মুজাক্কির, মিলিয়ে পড়ুন, ফাজাক্কির ইন্নামা আংতা মুজাক্কির। আরেকবার আমার সাথে পড়ুন, ফাজাক্কির ইন্নামা আংতা মুজাক্কির। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, ফাজাক্কির ইন্নামা আংতা মুজাক্কির। এরপরে লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। লাস্তা আলাইহিম, বাজের বি, মিম পেশ মু, বি মু, এখানে বাজের বি, বায়ের নিচে জের হবে, বাজের বি, মিম পেশ মু, বি মু, সিনিয়া জবর সাই, বি মু সাই। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে সদটিকে বাদ দিলেন কেন? দেখুন, যদি সদের উপরে কোনোখানে এরকম সিন লেখা থাকে তাহলে সেখানে এই সদটিকে বাদ দিয়ে সিন পড়তে হবে। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। বি মুসাই, তজের তি, র দুই জের রিন, বি মুসাই তিরিন। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে বি মুসাই তীর কিভাবে পড়ব? বি মুসাই তীর, কেউ বি মুসাই তীর পড়ব না। তাহলে আমার সাথে পড়ুন, লাস্তা আলাইহিম, পড়ুন লাস্তা আলাইহিম পড়ুন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। কিভাবে পড়ব? লাস্তা আলাইহিম বিমুসাইতির। এরপরে হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইল্লা মিম নুন জবর মাং, নুন সাকিনের পরে এরকম তা ইকফার হরফ থাকলে নুন সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হয়। ইল্লা মাং, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল, লামিয়া খারা জবর লা, তাওয়াল্লা। কিভাবে পড়ব? ইল্লা মাং তাওয়াল্লা। এর এরপরে ওয়াও জবর ওয়া, কাব জবর কা, ওয়া কা, ফা জবর ফা, ওয়া কা ফা, র জবর র, ওয়া কা ফা র, ওয়াকফ করলে ওয়া কা ফার, তাহলে ইল্লা মাং তাওয়াল্লা ওয়া কাফার। আমার সাথে পড়ুন, ইল্লা মাং তাওয়াল্লা ওয়া কাফার। কিভাবে পড়ব? ইল্লা মাং তাওয়াল্লা ওয়া কাফার। এরপরে ফা জবর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, আইন জাল জবর আজ, জাল জের জি, ফা ইউ আজি, বা পেশ বু, হালাম পেশ হুল, ইউ আজিবু হুল, লাম খারা জবর ল, হালাম পেশ হুল, ফা ইউ আজিবু হুল ল হুল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বালাম জবর বাল, আজা বাল, হামজা কাব জবর আক, বা জবর বা, আক বা, র জবর র, আক বা র। ওয়াকফ করলে আকবার। ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, যদি শেষ হরফের উপরে জবর, পেশ অথবা নিচে জের থাকে তাহলে সেগুলোকে বাদ দিয়ে এই শেষ হরফের উপরে একটি সাকিন দিয়ে পড়তে হবে আকবার। তাহলে আপনি আমার সাথে পড়ুন, ফা ইউ আজিবুহুল্লাহুল। পড়ুন, ফা ইউ আজিবুহুল্লাহুল। মিলিয়ে পড়ুন, ফা ইউ আজিবুহুল্লাহুল আযাবাল আকবার। আরেকবার পড়ুন, আযাবাল আকবার। কিভাবে পড়ব? আযাবাল আকবার। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, ফা ইউ আজিবুহুল্লাহুল আযাবাল আকবার। আরেকবার মিলিয়ে পড়বেন, ফা ইউ আজিবুহুল্লাহুল আযাবাল আকবার। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, হামজা জের ই, লামিয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্নটা, এরপরে যদি এই লম্বা হামজাটা থাকে তাহলে সেই হরফটি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইন্না ইলাইনা। এরপরে হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, হামিম পেশ হুম, ইয়া বা হুম। তাহলে কিভাবে পড়ব? ইন্না ইলাইনা ইয়া বা হুম। আমার সাথে মিলিয়ে পড়ুন, ইন্না ইলাইনা ইয়া বা হুম। আরেকবার আমার সাথে পড়ুন, ইন্না ইলাইনা ইয়া বা হুম। হ্যাঁ পড়ুন, ইন্না ইলাইনা ইয়া বা হুম। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সুম্মা ইন্না, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা। এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তাহলে সুম্মা ইন্না আলাইনা, হাজের হি, সিন আলিফ জবর সা, বা জবর বা, হামিম পেশ হুম, হিসাবাহুম। কিভাবে পড়ব? সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার সাথে পড়ুন, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। মিলিয়ে পড়ুন, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন পাঁচটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। এরপরে ইন্না ইলাইনা, এখানে ইন্না এখানে টান দিব না, কারণ এই নুনের পরে যদি আলিফ থাকে তাহলে টান দিতে হবে, এখানে কোনো প্রকার টানের অপশন নেই, এর জন্য টান হবে না। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। অবশ্যই যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা বানান করে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে মাখরাজ অনুযায়ী বানান করে পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনিও অতি অল্প সময়ে দ্রুত পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল গাশিয়া নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল আলা নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।